নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন আরেকটি রান্নার সাথে। আজ যে রান্নাটা করছি সেটা কিন্তু ভীষণই পুরোনো দিনের, আমার ঠাকুমার কাছ থেকে শেখা রান্না। হ্যাঁ, এটা হচ্ছে শিমের বিচির ডাল। হ্যাঁ, এই ডালটা কিন্তু খেতে ভীষণই ভালো হয় এবং উপকারের কিন্তু কোনো শেষ নেই বললেই চলে। তো এই ডালটা আমরা কিভাবে রান্না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। যখন সিমগুলো একদম পেকে যায় তখন কিন্তু সেই বীজগুলোই আমরা শুকিয়ে রেখে দিই। তারপর জাতার সাহায্যে কিন্তু আমরা ভেঙে নিয়েছি। ভাঙলেও কিন্তু সম্পূর্ণটা পরিষ্কার হয় না, এই দেখতেই পাচ্ছ অনেকটা খোসা খোসা থাকে। সেটাই কিন্তু আগের দিন রাত্রে আমি ভিজিয়ে রেখেছিলাম। তারপর কি হয়, এরকম করে হাত দিয়ে একটু চাপ দিলেই কিন্তু বীজটা বেরিয়ে আসে ভিতর থেকে। দেখতেই পাচ্ছ এভাবে করে কিন্তু সম্পূর্ণ ডাল আমি পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে প্রেশারে নুন, হলুদ, কাঁচা লঙ্কা, তেজপাতার সাথে দুটো মাত্র সিটি দিয়ে কিন্তু সেদ্ধ করে নেব। এটাতে কিন্তু খুব বেশি সিটির দরকার হয় না, খুব তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যায়। আর এদিকে একটা ভাজা মশলা করে নিচ্ছি, যেই মশলায় এর নিজস্ব এর স্বাদটাকে আরও দ্বিগুণ করে দেবে। সেজন্য নিয়েছি শুকনো খোলায় ধনে, শুকনো লঙ্কা আর সামান্য জিরে। সব কিছু একসাথে যখন হালকা ভেজে নেবে এত সুন্দর একটা স্মেল বেরোয়, দারুণ লাগে কিন্তু। তারপর এটাকে একটা মিহি পেস্ট তৈরি করে নিলাম। আর এদিকে ডালটা যখন আমার সেদ্ধ হয়ে যাবে আর সামান্য জল দিয়ে কিছুক্ষণ আবারও ফুটতে দিতে হবে। আর এদিকে সম্বারের জন্য কড়াতে তেল বসিয়ে দিলাম, দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়ন। হ্যাঁ, ডালে কিন্তু পাঁচ ফোড়নেই ফোড়নটা দিবে, দেখবে এত সুন্দর স্মেল বেরোয়। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদের অবশ্যই অনুরোধ করবো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে আমার পাশে থেকো। আমি গ্রামাঞ্চলে ভীষণ পুরনো পুরনো সহজ সাধারণ রান্নাই তোমাদের জন্য সবসময় তুলে ধরার চেষ্টা করি। তারপর আর কিছুক্ষণ সময় ধরে ফুটিয়ে নিয়ে কিন্তু দিয়ে দিলাম ভাজা মশলাটা। আর হ্যাঁ, এখানে কিন্তু সামান্য একটু চিনি দেবে, সেটা দেখাতে ভুলে গেছি, কিন্তু চিনিটা দিলে বেশ ভালো লাগে। তারপর আর কি গরম গরম ভাতের সাথে বা রুটির সাথে যে কোনো কিছুর সাথে পরিবেশন করতে পারো। আমি কিন্তু রুটির সাথেও খেয়েছি, ভাতের সাথেও খেয়েছি, ভীষণই ভালো হয়েছে। কেমন হয়েছে কিন্তু জানিও তোমরা অবশ্যই।